সাদাও না না, আমি সাজাবো বাড়ি।
গিন্নি, এই সাত সকালে এমন ভাবে চিৎকার চেঁচামেচি করছো, তোমার গলার ধারে ঘরের চালে তো কাক কোকিল পর্যন্ত বসতে সাহস পাবে না।
বলো। বলি আমার গলার ধারে না মনে উল্লা উঠবো, হাড়ি খাবো, মাথার খেয়ে মদ খেয়ে কামড়ে সবাই করেছে না মনে।
দেখো গো,
আর এতক্ষণে বলছো
আমি চান্দনের সবাই বলেছিলাম, আর আমার এত বড় সংসারটাকে তোমার বাবা এসে চালিয়ে দিচ্ছে।
একদম বাবা করবে না, কথা বলবে।
এই শোনো, এই শোনো, আমি কাজ করি না তো কাজটা করছে কে, সংসারটা চলছে কি করে?
বলো।
একটা ছেলে, ছেলেটা বড় হয়েছে, ছেলেটাকে যদি কাজকর্মে যেতে বলি, তুমি বলো আমার একটা ছেলে, খবরদার ওকে শাসন করবে না, ওকে কাজে যেতে বলবে না।
হুম,
সেই বুড়ো বয়সে খেটে খেটে আমার হাঁপানি ধরে গেল গো।
খেতে খেতে নয়, খেতে খেতে নয়, গেঁজা আর তেরেঙ্গা আর মদ খেয়ে।
তবে দেখো দেখো অবস্থাটা দেখো, এরা মেয়ে ছেলে কি বার বেড়েছে গো।
হুম, আপনার সুবিধা নাই।
শোনো, ছেলেটাকে এ পাড়া ও পাড়া সে পাড়া খুঁজে খুঁজে কোথাও পেলাম না।
বলো, আমি কি করতে পারি?
হ্যাঁ দেখো গিন্নি, স্বামীর স্ত্রী দিয়ে মন তবে হয় তীর্থ দর্শন।
আমি কি করতে পারি বলো? আহা, আমি তাই কুমানন্দ একবার হরি হরি বলবো।
হ্যাঁ, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
হ্যাঁ, হরি বলে না, তোমার মুখের হরি খাবে না।
তবে
দেখো ছেলেটা কোথায় গিয়ে বসে রয়েছে।
ছেলে কোথায় কি জানি, হয়তো মেলা দেখতে গেছে। এ সময় ঘরে তুমি আর আমি একা। একটু লাগাও, একটু লাগাও, একটু লাগাও।
হ্যাঁ হ্যাঁ, না মুঝে চার মুঝে পাঁচ সকালে চলে গেছে, বাকি এক বুঝে আছে। ছেলেটা কত বড় হয়ে গেছে, যদি এসে লাগাই তাহলে বুড়ো বয়সে ছেলেটাকে লাগানো হচ্ছে।
হ্যাঁ, আরে তা ছেলে আসবে না, আসবে না, ও মেলা দেখছে, মেলায় অনিল মন্ডলের গান হয়েছে, ও সারা রাত গান শুনে তবে সকালবেলায় আসবে।
তুমি তাহলে কপালটা লাগাও, আর আমি পশ্চিম দিকে জানলাটা লাগিয়ে দিই।
হ্যাঁ বেশ,
দেখবে ছেলেটা ভালো নয়, মাঝে মাঝে এলমেল করছে, জানলাটা লাগিয়ে দিই।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ লাগাও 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 লাগাও।
এই হর এই হর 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 হর
ওরে আমার
ওরে
তাই নাকি?
আরে
আহা আহা,
মরণে মরেছি ভালো লাগে না, মরণে মরেছি লাগে।
আমি বাইরে দাঁড়িয়ে আছে, ঘরের ভেতর লোবান করছি নাকি?
আমার গাটা
চমচম করছি, তাহলে চমচম খেয়ে গেলাম।
আমি সংসার করবো কিছু না, হিন্দু যাচ্ছে হিন্দু, লাগাও লাগাও।
আর তুমি আমার বন্ধু লেগে গেছে, লেগে গেছে। আমার মন বলছে এতটা রাত হয়ে গেল, মনে হয় ভালো মানুষের কাজ নয়, টাকা টাকা ঝগড়া হয়তো।
ডাকাত
হ্যাঁ, টাকা দিয়ে লবানের কলা নিয়ে যাবে।
ডাকাত, শোনো গিন্নি, তুমি যাও দরজাটা খুলে দেখে এসো, যদি ডাকাত হয় তাহলে তুমি তোমার স্বামীর হিম্মতটা দেখে নেবে।
টাকা বলো নিয়ে। হ্যাঁ,
যাও দরজা খুলে দেখে এসো।
আমি যাবো, ভয়ও নেই ভরসাও নেই।
যাও।
হ্যাঁ, তুমি মা বলি দুধ খেয়ে গেলাম, আমি ঠাকুমা বলবো।
ওই কাকে মা বললাম?
আমাকে বললে
না, আমি তোমাকে মা বলি নাই।
কাকিমা বলেছো
আমি আমার গর্ভধারিণী মা মরে গেছে, স্বর্গবাসী হয়েছে। আমার সেই স্বর্গবাসী মাকে আমি ডেকে ডেকে বললাম, হে মা, তুমি আমার শক্তি দাও, তুমি আমার সাহস দাও, আমি যেন এই ডাকাতের সাথে মোকাবেলা করতে পারি।
বাবা, ওটা যাত্রার পাহাড় আরম্ভ করে দিয়েছে নামুনে, এইদিকে না ওইদিকে, আমি যাত্রার পাহাড় আরম্ভ হবে না। আমি
হ্যাঁ যাও।
এই বাবা, একবার নাকি রে
আমরা বলি না, মেয়েগুলো কানে করে ঝেলিয়ে মেরে দেবে। দু একটা মেয়ের আবার কানে পৌঁছাতে কম নয় মরে যাবে।
ওরে আমার সোনা তুই, ওরে পাঁচ টাকায় দশ টাকায় একটা বছর ছেলে বাবা তুই আমার।
আমার মেয়ে একটা হইলাম, আর কেন হইল না বল নাকি?
এইদিকেই হয়নি রে।
ও তাহলে ভগবান তোদের লেগে একখানে মিনিকেট পাঠিয়ে দিল, আর তো সেখানে দরখাস্ত করতে পারি নাই। আমার মনে হয় মা ভগবান মাথায় যে পেটানটা মেরে দিচ্ছে রে, পেটানটা চাল মারছে, ডাল মারছে, একশো দিনের কাজে টাকা মারছে, ছেলে পেলেও মারছে নাকি? এ আমি মাল গেল কোথায় রে? না না পোতানটা ফাঁক পেলে সব মেরে দিল। এ কি রে
বাবা বাবা তো রেগে গেছে, তোকে কে পাড়া সে পাড়া খুঁজেছে, খুঁজে না পেয়ে রেগে বোম হয়ে গেছে।
কি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বোম হয়ে গেলে বাবা বোম হয়ে গেছে, তাহলে পঞ্চায়েতে ভোট এসে পার্টিতে কাজে লেগে যাবে রে, মাইলাকে বাবাকে ফাঁসি যেতে হবে।
তোর বাবা হুম ঠিক আছে রে।
আরে ও কি বোম রে, দিচ্ছে না তো তোমারে বাবার বয়সে আগুন লাগিয়ে তো বাস্ট হয়ে যায়।
বাবা বাবা বলছি কাকে
মানে বাবা হবার লেগে বই বই অশোক দত্ত খুঁজে বেড়ায়।
বলি না
হ্যাঁ রে, বলছে আমার অভাব নেই, আমার বাড়ি ঘাট আছে, বাড়ি ঘাট আছে, বালি খয়ে মাটি রাখবো আমার।
বাড়ির ঘাটের দরকার নাই, আমি যারা ঘর করবো তার কথা ঘর যাবো। বলো এক কাজ কর বাবা, তোর বাবা রেগে গেছে, পায়ে হাত দিয়ে প্রণাম কর না বাবা, ঠান্ডা বড় হয়ে যাবে বাবা।
হ্যাঁ কি রে, কে আমার বড় কি রে? আমি ছোট ছেলে, আমার কোপ বাড়িয়ে নিয়ে বকল তিন কামাল হয়ে গিয়ে।
ওরে আইসক্রিম খেয়েছিস?
ও বাবার পায়ে হাত দেবার আইসক্রিম হয়ে যাবে, আর আমার পন্দে কাছে লাগিয়ে চুষে খেয়ে গেছি। এমন চুষে চলবো চারটি ভালো করে দেবো।
বাবাকে
বাবাকে গুরুজন লাল সলন আঙুল। আরে মা, বাবার কপাল দেখ, ওরে বাবা, আমার ঠাম্মার কপাল রে, বাবার কপালটা সেটা দিয়ে চলছে রে, ইয়ে কচু বসিয়ে দেবো পারে, জল পড়লে তুলে দেবো রে।
বাবার বাবার কপালে
অন্যের কপাল দেখেছি, ঠাম্মার কপাল দেখো, তারা তিনটে মেশিন পড়বে তাকে।
ওরে ওরে বাবার কপালে ফেলে দে, একটা করে সব তুলিস।
হ্যাঁ মারে, হ্যাঁ মাথা চুল উঠে গিয়েছে। ভাই হ্যাঁ ভাই মারিও না তো, মারি কোন খাবারে?
প্রণাম কর। মারে যখন শোনায়
আমি বইপুরের ডন। হ্যাঁ বইপুরের ছেলেগুলো ভয় আমার গায়ে মুখিয়ে দেয়। কিরে?
ওই যে বলছি আমি বীর পালোয়ান, তুই একটা মুখে মুছে দেয়, তা তুই কি বলবি?
হ্যাঁ হ্যাঁ কেমন মুখে মুখে দেয় বললাম? এ ভয়ে মুখে দেয় ওরা।
ভয়ে মুছে দেয়।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই।
যা বাইরে যা।
আরে মা, বাবা তোমার কদিনের ছোট বড় রে।
কেন বলতো?
অশোক দত্ত বললি তোর বাবাটা তোদের কাল পলিয়ে খেয়ে আসে।
কথা বলেনি বাবা, ওরা বলেছে কি জানিস, গ্রামে যদি তিন থেকে চার বছরের ছেলে থাকে, কোলে করে নিয়ে এসে পোলিওটা খাই।
হ্যাঁ হ্যাঁ, ও তোর প্রত্যেকটা বাচ্চা ছেলেকে পোলিও খাওয়ানো উচিত, ওই জন্য আমি রেগুলার পোলিও খাই।
হুম, তুই পোলিও খাস?
হ্যাঁ রে, ওই তো ভালো পাড়ায় চল্লিশ টাকা বোতল দিয়ে,
ওরে বাবা, এটা পোলিও না, চুল্লু মদ।
তাহলে আমি ওইটা কিন্তু পোলিও মনে করবি।
যা তুমি করবে, যা।
ভাই ধরবো, মারবে না তো?
যা, যা, যা। ওরে মারবে কোন শালা রে?
মারি রে, মারলে আমি তোর বেটাটা ভরিয়ে ঢুকে বই। মারে মা, মা বাবা ওইটা পা লড়াইছে দেখ।
বল। এ, ওটা কে হচ্ছে? খালি তোকে বসে হবে।
আরে মারবে না তো?
কে মারবে?
যদি আমার গায়ে হাত দেয় তাহলে তোর সিঁদুর ভেজে দে। বাবা, বাবাকে মেরে দেয় ভালো রে।
কেন?
বাবা মরে গেলে তোর লাভ হবে।
কি ছেলে হবে?
পঞ্চায়েত যাবি, দরখাস্ত দিয়ে দিবি, এক মাসে বিধবা ভাতা রাখবি। আমার দরকার কি আছে?
ওটা ছেলে হয়ে বলতে নেই।
বলছে বলছে হাজার টাকা পাবি, ও শালাকে মারতে রেখে কি হবে?
ওরে বলবে না বাবা, গুরুজন বলতে নেই, যা প্রণাম করবা।
না না, সরকার বলে দিয়েছি স্বামী মরলেই লাভ। দেখছি না যে মেয়ে স্বামী মরলে তিন দিনে ফুললে দেখে
তাই, যা প্রণাম করবে যা।
ভাই বলবো। এ বাবা, এ এ খামার কোথায় রে? বাবা বললি মাইকে রে।
আর আমার দাদা সারাটা গ্রাম খুঁজে তোকে পাইনি।
আরে কোথায়? ও মারে, ও মারে,
মানে না।
এ বাবা,
আমি চুপ করবো না, কান্দি কান্দি তোমরা কিন্তু মুনিশ করি তো বাবু।
এই হারাম দাদা, তুই যে কান্দিস না তোর চোখে জল পাই?
কি গো চেষ্টা করছি বেরোইছে।
চেষ্টা করছি তো নাম তোর মায়ের কষ্ট হয়েছে।
আমি আর নামে, আমি নামে আর না নামে তুমি চুপ করো ভাই। ভয়ে ভাই বলি আমার মাথা ঠিক নাই রে।
না না, এ নাম রে,
নামে মারবো কি
ওরে মারবো না রে।
মারে
এ মারবো না নাম।
মারে, আমি বাবার বলে যাবো রে বাবা।
হ্যাঁ, কত বড় বুড়ো ছেলে কান করেছে বল।
বাবা সরু করে দাও রে।
এই বুড়ো বয়সে কত বড় ছেলে তুলে দেবো।
মারে কি মজা লাগছে রে। একবার ছাতির কাছে চেপেছি রে।
শাশুড়ি ভাঁড় ভালো তো বেঁধে গেছি, ওই আবার রস নামাবো তো না,
ওরে বুড়ো হয়ে গেছে বাবা, রাখবে না
রস খাবি তো মুচায় ভাঁড় বেঁধে দেবো,
হবে।
রস এমনি পড়বে।
ওরে বাবা, রাখবে না বাবা, বুড়ো হয়ে গেছে।
মাকে আমি বাবার দুধ খাবো রে।
মায়ের দুধ খেয়ে হয় না
রাধা ছোট থেকে মানুষ করে মায়ের দুধ খেয়ে পেট ভরবে না।
সে দুধ নয় বাবা, গ্লাসের দুধ যা।
বুদ্ধি আছে।
এ বুদ্ধি না কেন জানলা দিয়ে মুছে কি করি?
কথা বলতে বলতে বেলাইন গো। যাও, আমি খাবো না, ওই দুধটা ওকে দিয়ে দাও না।
হ্যাঁ ক্ষমতা আমাকে হাত দেবে না, তোমার রোজগার আমি খাই না।
কেন রে? এইটা কারণ রেখেছি।
এ কেন আমি ভর্তি দাঁড়িয়েছি?
হ্যাঁ,
আমার আমার বেটা হতে দাঁড়িয়েছে, আমার বেটা।
ভোটে বাস করলি এ মূল্য হয়ে যাবো।
ওরে হারামজাদা, এগুলো নয়, এম এল এ।
তবে হ্যাঁ এই মেয়ে যারা সম্মান মেয়েটি মানে ভোটে যদি একবার পাস করি কোনো অভাব থাকবে না।
বল। হ্যাঁ বাবা, অভাব থাকবে না বাবা।
দশ বিঘে জমি কিনবো, আরে সাবমার্শাল করবো, দুতলা দালান করবো, যারা ট্যাক্সি কিনবো, যে ট্যাক্সিতে যেতে বাপ বেটা ভিক্ষা করতে যাবো।
ওরে আমার বেটা রে, ওরে আমার সোনা ছেলে। হুম হুম।
চাকরিতে চেপে বাবাটা ভিক্ষা করতে।
এই যে পার্টি মারা টাকা খাওয়া দিতে পারবে, আমাকে ভিড় করে খেতে হবে। নারী কি রে
ওরে আমাদের বাবা, আমি আনাড়ি।
বাবা, তুমি মোরা কি গাবা?
ওরে এখন দিনে সবাই কথা না রে।
হ্যাঁ একটু বকেই না রে।
এখন এক কাজ কর না, এতটা বেলা হয়ে গেল।
রে রে বাপরে, হ্যাঁ দেখছি না, দেশ বিদেশে খবর আসছে আমি।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা খবর আসছে।
এ কি গো?
ও খবরের কাগজ কিনেছি।
হ্যাঁ গো,
তা তুই তো জীবনে স্কুল গেলি না, তা খবরের কাগজ পড়বি কি করে?
হ্যাঁ আমি স্কুল যাই না রেগুলার।
কবে গেলি স্কুল? রেগুলার যাস?
হ্যাঁ
কই তোকে তো একদিনও স্কুল মেরে পাঠাতে পারলাম না রে।
এ প্রতি রবিবারে যাই আমি।
প্রত্যেক রবিবারে স্কুলে যাস, রবিবারে মাস্টার থাকে না, কোনো ছাত্ররা যায় না।
হ্যাঁ ওই জন্যই তো আমার লাভটা ভালো হয়, কেউ থাকে না স্কুলে, কলের মাথাগুলো তো আমি ছাড়িয়ে আনি, তিন ভাঙা লোহা ভাঙা তখন আমি চালাইছি।
ও তাহলে স্কুলের কলার মাথাগুলো তুমি ছাড়িয়ে নাও।
হ্যাঁ
এ কথা বলিস না, এ কথা যদি মাস্টাররা শুনতে পারে তোমাকে ধরে নিয়ে গিয়ে তোমার মাস্টারটাও ছাড়িয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ মাস্টার বলবে না জি, মাস্টার বলবে না, মাস্টাররা নিয়ে যায় আমি বলি না।
হ্যাঁ, কেন বলবে না? এই হারামজাদা মাস্টাররা কি নিয়ে যায়?
ওই যে মিড ডে মিলে চাল ডিম নিয়ে যায় করে আমি বলি না,
মাস্টারের যায়।
ওই যে ওরাও বলে না, আমিও বলি না। বাপরে কি গো?
এই তুই যদি স্কুলে গেলি তাহলে একটা ছড়া বলে শোনা দেখি।
হ্যাঁ এ ছড়া মুখস্থ হ্যাঁ শোনে না,
হ্যাঁ, তাই বল
আবার বাবা
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, ঝোপের ধারে যাবে।
আলু দেখে ফুলগুলিকে ঝোপে ধারে খেবে, ঝোপে ধারে তোমার মায়ের বন্ধু বে।
মায়ের আবার বন্ধু কি করছে?
যেমন বাবা যেটা বলছে।
যেমন মা তেমনি ছা,
হ্যাঁ ঠিক,
যেমন গাই তেমনি এই তেমনিও
তেমনি বাড়ি।
শোনাবে।
ওই কাগজ কিনেছি, ওই কাগজ যদি পড়ে আমাকে না শোনাতে পারিস তাহলে তোকে কি করবো জানিস?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা আমি পড়ি নাকি তাই চায়ের দোকানে খুঁজে বসে থাকি।
তাই ঠিক করে
গাঁয়ের লোকে জানো নাই থোড়া গ্যাটিয়ে বলে।
চায়ের দোকানে খুলে বসে থাকো, কোনো কথা আমি শুনতে চাই না।
হ্যাঁ গো, হ্যাঁ
ওই কাগজ পড়ে আমাকে শোনাতে হবে।
মারে,
যদি শোনাতে পারো ভালো, আর না শোনাতে পারলে তোমার কানে ধরবো, তোমায় তিন থাপ্পড় দিয়ে ঘর থেকে বার করবো।
হ্যাঁ হ্যাঁ মারে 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 ঠাকুমা রে,
ওরে মারবে কি আমার বেটা?
ওই শুনে গেছি।
ওই ফুটে ভাব করে
পরশুকার কাগজ টাটকা খবর।
পরশুকার কাগজে টাটকা খবর থাকে,
পরশুদিন কিনেছি, আজকে পড়ছি তো টাটকা হচ্ছে না। নাকি রে?
পরশু দিন আজকে পড়লে সেটা টাটকা হয়।
খবরের কাগজ বাজারে আনন্দ, বাজারে আনন্দ।
এই হারামজাদা কি বলছিস? খবরের কাগজ বাজারে আনন্দ, ওটা তাই লেখা আছে।
হ্যাঁ লেখা আছে, কি লেখা আছে?
এটা কি লেখা আছে? এটা লেখা আছে আনন্দ বাজার পত্রিকা।
এই দেখো, আমি ডান দিক থেকে ধরে ফেলেছি গো, বাজারে আনন্দ হয়ে গেছে। আকাশবাণী খবর বলছে দেবদুলাল বন্দ্যোপাধ্যায়। আজকের বিশেষ বিশেষ খবরে যে কলকাতা বিমানবন্দর থেকে একখানে বিমান আকাশ পথে দিল্লি যাচ্ছে, হঠাৎ একটা চট্টির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে বিমানটি নব্বই ফুট হয়ে গঙ্গোপসাগরের মধ্যেখানে পড়ে গেছে। খবরে প্রকাশ যে চতুর্থীর কোনো ক্ষতি হয়নি। চতুর্থী বাসায় ফিরে গিয়ে নটা দিন পেরিয়ে। আকাশবাণী খবর বলছে দেবদুলাল বন্দ্যোপাধ্যায়। আজকের বিশেষ বিশেষ খবর হচ্ছে দিল্লি দিল্লি লোকসভা কেন্দ্রে একটা বৈঠক বসেছিল। সেই বৈঠকে যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, এমনি করে পঁচিশটি মন্ত্রী সেখানে জমা হয়েছিল। কিছু কথা আলোচনা হতে হতে হঠাৎ একটি বোম বাস্ট হয়। তবে বোমে কারো কিছু ক্ষতি হয়নি, তবে বোমটা দারুণ গন্ধ ছিল। এই বোমটি কে বাস্ট করেছে? প্রধানমন্ত্রী সন্দেহ করে জয়ললিতাকে। জয়ললিতার ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করে বলেছেন যে তিনি সে কাজ করেননি। এই বোমটি কে বাস্ট করেছে এই জন্য পুলিশ বিভাগের পঁচিশটি পুলিশ তদন্তে বেরিয়ে গেছে। এইমাত্র খবর পাওয়া গেল যে সেটা বোম নয়, বাতকম্য। হ্যাঁ, গন্ধই ধরা পড়ে গিয়েছে,
এটা ধরো তো,
গন্ধই ধরা পড়ে গিয়েছে।
ঢাকনাটা বুক পকেট ভরলা, বুক পকেট ঢাকনা।
এবার খেলার খবর।
খেলার খবর?
হ্যাঁ খেলার খবর।
কোন কোন দলের খেলার বাবা?
হ্যাঁ মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা।
বাহ, ভালো দল।
হ্যাঁ মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা।
হ্যাঁ
রেফারি লাইন লাইন সবাই রেডি হয়ে গেছে। মোহনবাগানে হয়ে খেলছে বাইচুং ভুটিয়া। হ্যাঁ রেফারি লাইন সবাই রেডি।
হ্যাঁ।
বল পেয়েছে রাইট আউট, রাইট আউট দিয়েছে লেফট আউটকে, লেফট আউট বাঁ পায়ে ছেড়েছে, বল পেয়েছে সাধন, সাধন পর্যন্ত তুলেছে, বল চলে গেছে গোল পোস্টে বাজে বল।
এই হারামেলা,
বাবা পিলিয়াতে বল ঠেলতে পারলে ঠেলে দিয়েছি গো।
সেজন্য বাবার পোকা খেয়ে দিবি।
ও বাবা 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 কোনতে লেগেছে, আমি মুখে ভাত বসতে লেগেছে। বাবা
এটা আমার হয়ে গেলে কাজ কর, বড় হয়েছিস, মানুষ করেছিস, এবার কাজকর্ম কর, বুড়ো বুড়িকে
কে বাবা? হ্যাঁ এ আমি কাজ করবো।
কে করবে?
আমি বাবাকে বললাম বাবা না দিয়েছি বাবা আমাকে দিল।
বলে হ্যাঁ গো, তোমার পাঁচটা নয় দশটা নয় একটা ছেলে, তোমাকে কি টেনশন দাও না কেন?
শোনো, গত পরশু দিন ছাপা আমাকে বলেছিল, বাবা গ্রামের সব ছেলেরা চায়না মোবাইল কিনেছে, আমাকে একটা চায়না মোবাইল কিনে দাও। যাও যাও, ওই হাজার টাকা নিয়েছো, এখন সাইকেলে যাবো, তোর জন্য ভালো একটা মোবাইল নিয়ে আসবো।
হ্যাঁ মোবাইল দিয়ে তোমার মাকে মিস কাল মারি।
এই হারামজাদা,
কি
কি বলছি গো?
আমার কপাইয়ে
তুই তো তাই বললি রে।
মারে মারে কি নেবো জানিস?
কি বাবা?
মনে করে এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসি করে জল আনতে যাবে, আমাকে ফুসফুস করে কথা বলবে।
তাই বলি ওগো খ্যাপার বাবা গো, বলি ওগো খ্যাপার বাবা গো, খ্যাপা আমাদের দেখে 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 গেছে।
কি গো, কি গো, কি গো?
এর আগেই বাদ তো ভাদর মাসে জল টানবে ছিল সে।
কোথায় পেকেছে, কি পেকেছে?
মারে এই জীবন রাখবো না, এখনই সাই দিয়ে যাবো, রেলে মাথা দেবো, ট্রেন আসবে তৈরি বানিয়ে আসবো।
না বাবা কথা বলি না বাবা, পারছো না?
না
বৌমার কথা বলছে।
এ বাবা শোন বাবা, বৌমার কথা বলছি।
কি বাবা কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই যখন ছোট ছিলি, আমি আর তোর মা তোকে সব করে বিয়ে আমরা দিয়ে দিয়ে
বাবা আমার বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে বাবা, হয়ে
ও বাবা এ বাবা হা বাবা, ও বাবা এ বাবা হা বাবা, বাবা বাবা আমার বিয়ে হয়ে গেছে।
ওই টাকা
কে
এই প্রণাম করলি না, আমার মাথায় টাকা শেষ।
না না এতদিন বিয়ের নাম করলে বলে ঠেকে করে দিল। বাবা আমাদের বোলপুরে মেলা হচ্ছে, গান হচ্ছে, এ গান বাজনাকে যাও, কোথায় যাবো?
হ্যাঁ
আমার মা আছে শুনবে, আমি শুনবো।
এত বকিস না, মায়ের কষ্ট হচ্ছে দেখ, বাবা বউ আনতে হবে না, যাও
এই এই ধান পান উঠুক, তারপরে যাবো।
তোমার ধান আমি কেটে দেবো, তুমি যাও।
আমি যাবো।
হ্যাঁ যাও।
শোনো, ছেলেকে যখন বোর কথা বলা হয়েছে ও আর শুনবে না।
বলো, বাঘ মানবে না।
তাকে খেতে দাও, আর
এই যা নতুন বিয়াই বাড়ি যাবে, ঘরে খেয়ে যাবে নাকি?
তাকে না খেয়ে আসা তো যাবো না যাবে।
এই এখানে খেলে সেখানে খেতে পারি না, যাও যাও।
শোনো খাবার মা, আমি আজ চললাম, সাত দিন বিয়ে বাড়ি থাকবো, তারপরে আসবো।
না ওকে কলেজে ঢুকেছে, সে বেলায় যাচ্ছ ও বেলায় চলে এসো, না রাস্তায় থাকলে কলেজে ধরবে।
হ্যাঁ, আমি বাবা যাবো না, ও রাতে থাকলে ধরবে।
যাও বাবা, যদি পাই না পাও আইতে হাত পাইকাতে মহিষ দিতে লেচু ধরে চলে যেও, ঘুরিয়ে আসার চেষ্টা করে না।
এই যাচ্ছি রে।
যাও।
এই এদিকে বউ আনতে পারবে
কে বউ আসছে বাড়িতে, এক্সপ্রেস তরকারি করবি, এক্সপ্রেস তরকারি, হ্যাঁ লাইটে সাত ঝোল করে আনবি, তারপরে হাওড়া ধরবে, ব্যান্ডেলে দাঁড়াবে।
কি আছে ওরে বৌমাকে লালচে চা খাবে না বাবা, ওরে নতুন বউ মারবে ভালো মন্দ খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইদিকে ঘরে কিছুই নাই, না তেল নাই, নুন নাই, গ্যাসের তেল পর্যন্ত নাই।
তাহলে কে হ্যাঁ
এক কাজ কর বাবা, দশ টাকা তোকে দিচ্ছি, কন্ট্রোলের টাকা নিয়ে নিয়ে কন্ট্রোলের কেরোসিনটা নিয়ে আয়।
কন্ট্রোল যাবো বলিস না আমার কন্ট্রোলে যেতে, আমার বলিস না তো কন্ট্রোলে যেতে, আমাদের মাল ঢুকে গিয়েছে এখন ডিলারের মাইয়ের পেটে।
হ্যাঁ রে,
ওরে বলিস না আমার কন্ট্রোলে যেতে, এখন বলিস না আমার কন্ট্রোলে যেতে, এখন বলিস না আমার কন্ট্রোলে। বস্তা বস্তা পোস্ত এলো, ডিলারের মা বেঁচে খেলো। বস্তা বস্তা পোস্ত এলো, ডিলারের মা বেঁচে খেলো। আমরা মাল আনতে গেলে, আমরা মাল আনতে গেলে ওরা নাই বলে দিচ্ছে। ওরা বলে না আমার কন্ট্রোলে যেতে, বলি না এ বিয়ের গম এলো, ডিলার এসে বেচে দিল। এ বিয়ের গম এলো, ডিলার এসে বেচে দিল।
আর আমরা মাল আনতে গেলে আমরা মাল আনতে গেলে ওরা নাই বলে দিচ্ছে। ওরে বলিস না আমার কোন আমায় বলিস না আমার কোন বলিস না কোন।